আমি এটা চাকা ঘুরাই।
চাকা ঘোরা কিভাবে? দেখি দেখি আবার আবার প্রথমতে প্রথমতে বাবা, আবার প্রথমতে। আরে কত সুন্দর বাবা, কত সুন্দর। এটা কে ঘোরাইলো?
আমি।
তোমার নাম কি?
নীলাদি ভৌমিক।
তোমার বাবার নাম কি?
নন্দলাল ভৌমিক।
ও ঘোরা ঘোরা দেখি দেখি। এই যে দেখুন বন্ধুরা, দেখুন আমার ছেলে ঘরে বসে কি করছে, দেখুন একটু ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা। এই যে দেখুন কি সুন্দর ঘুরছে, দেখুন কত সুন্দর গাড়িটা ছিল, গাড়িটা ভেঙে চাকা বের করে নিয়েছে। এই যে দেখুন কত সুন্দর ঘুরছে বন্ধুরা। তাই বন্ধুরা তুমি ঘোরা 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 বাবা, ঘোরা ঘোরা ঘোরা। আরে এই যে দেখুন শুধু খেলা করছে, শুধু খেলা করছে, এই কাজ সারাদিন। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, এই যে দেখুন কি অবস্থা দেখুন বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে একটু কমেন্ট এবং লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। এই যে দেখুন বন্ধুরা, আজকে দুপুরবেলা ভাত খেতে এসেছে। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, আলু সিদ্ধ, তারপর ডিম সিদ্ধ, তারপর ডাল। কেমন হলো বন্ধুরা? দুপুরবেলা ভাত খেতে এসেছি আজকে, আর অন্য কিছু হয়নি, আর যা হয়েছে তা তো দেখিয়েছি আপনাদেরকে। এই যে দেখুন বন্ধুরা, সবাই ভালো থাকবেন। শুভ দুপুরের শুভেচ্ছা রইল সবাইকে। এই যে দেখুন সকাল সকাল আলু সিদ্ধ ভাত হলে আর কি লাগে বন্ধুরা। শুভেচ্ছা রইল সবাইকে।